আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো আজকের ক্লাসে কিন্তু আমরা সপ্তম শ্রেণীর সপ্তম অধ্যায় সরল সমীকরণ নিয়ে আলোচনা করব এবং আমাদের আজকের এই পর্বটি একেবারে প্রথম পর্ব, তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তোমার বেসিক যত ভালো হবে তুমি তত ভালো ম্যাথগুলো সমাধান করতে পারবে। তো আজকের এই যে ভিডিও, এই ক্লাসে, এই টিউটোরিয়ালে আমরা সমীকরণ কি বুঝবো, যোগের ও গুণের বিনিময় বিধি বুঝবো, গুণের বন্টন বিধি বুঝবো, সমীকরণ সমাধানের চারটি জরুরি নিয়ম জানবো। তো আমাদের প্রথমে হচ্ছে সমীকরণ কি, এই বিষয়টা জানা খুব জরুরি। তো সমীকরণ জানার আগে বীজগাণিতিক রাশি জানতে হবে। তো বীজগাণিতিক রাশি হচ্ছে কি, যেই আহ গাণিতিক বাক্যের মধ্যে হ্যাঁ দেখা গেছে যে অজ্ঞাত রাশি থাকবে, যেমন হচ্ছে এক্স ওয়াই জেড, এই ধরনের অজ্ঞাত রাশি থাকবে যাদের মানটা আমরা আসলেই জানি না, হ্যাঁ যেগুলোকে চলক বলা হয়, অর্থাৎ চলক থাকবে। এবং এই চলকগুলোর সাথে কি থাকবে, সহগ থাকবে, যেমন থ্রি এক্স দিলাম, টু ওয়াই দিলাম, সেভেন জেড দিলাম। তাহলে এটা এখন এটা কি হলো, এটা একটা পদ গঠন করলো, ঠিক আছে। তাহলে এটা একটা পদ এবং এগুলোর সাথে কি থাকবে, ধ্রুবক যুক্ত থাকবে, যেমন টু, যেমন সেভেন, হ্যাঁ যেমন এটা যোগ থাকতে পারে, বিয়োগ থাকতে পারে, যেমন হচ্ছে থ্রি দিলাম। আচ্ছা, তো এগুলো হচ্ছে বীজগাণিতিক রাশি। তো এই বীজগাণিতিক রাশিগুলো যখন সমান চিহ্ন গ্রহণ করবে এবং এই সমান চিহ্নের এই পাশে হতে পারে কোনো মান থাকতে পারে, হতে পারে টু, হতে পারে থ্রি, হতে পারে শূন্য, অথবা এমনও হইতে পারে three x plus y equal seven x হ্যাঁ মাইনাস টু ওয়াই। তো এটাও একটা সমীকরণ। তাহলে সমীকরণটা কি হলো, কি দেখলাম আমরা, যে সমীকরণের মধ্যে চলক থাকবে, সমীকরণের মধ্যে আহ মানে চলকের সাথে সহগ থাকে। আবার দেখা যায় যে এখানে আমি ওয়াই দিয়েছি, এখানে দিয়েছি, আমি চাইলে এখানে কিন্তু আরো অ্যাড করতে পারতাম, যেমন এখানে আমি দিলাম কত, থ্রি দিলাম। আচ্ছা, তো ধ্রুব ধ্রুবক থাকতে পারে এবং যোগ চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন আছে, হ্যাঁ সমান চিহ্ন তো থাকবেই, এবং চাইলে কি কোনো কিছু গুণও থাকতে পারে। আমি যদি এখন এটার সাথে একটা ফাইভ দিয়ে দিই সামনে, কোনো অসুবিধা নেই। তাহলে পরের লাইনটা হবে কি, থ্রি আর ফাইভে গুণ করতে হবে, তাহলে ফিফটিন এক্স প্লাস ফাইভ আর ওয়াই এ ফাইভ ওয়াই, হ্যাঁ তাহলে এটা একটা পার্ট হলো। আরেকটা এদিকে সেভেন এক্স মাইনাস হচ্ছে জেড ওয়াই বা টু ওয়াই, হ্যাঁ প্লাস থ্রি। তো এইটা এবং যে এই জিনিসটা আছে এটাও সমীকরণ। তাহলে যোগ থাকতে পারে, বিয়োগ থাকতে পারে, গুণ থাকতে পারে, এবং এখানে দুইটা সাইড থাকে সাধারণত, হ্যাঁ একটা সাইড হচ্ছে বাম পক্ষ, একটা ডান পক্ষ। তাহলে এখানে আমরা যেটা বুঝলাম যে ধ্রুবক এবং চলক তারা কি করবে, একসাথে মিলে পদ গঠন করবে এবং এই পদের সংখ্যা এক বা দুই বা তার অধিক হইতে পারে এবং অবশ্যই সমান চিহ্ন থাকতে হবে। এটা একটা শর্ত সমীকরণের। তো আমার মনে হয় যে সমীকরণের যে ধারণাটা সেটা বোধহয় পরিষ্কার হয়েছে। সমীকরণ চিনতে পারবে কিনা, অবশ্যই সমান চিহ্ন থাকবে। তো এবং এই মানগুলো সাধারণত কি হয়, পূর্ণ সংখ্যা হয়, ভগ্নাংশ হতে পারে। তো এখন আমার প্রথম লেকচার শেষ, সমীকরণ কি। এখন আমরা বলবো যে যুগে যোগের ও গুণের বিনিময় বিধি, যোগের ও গুণের বিনিময় বিধি এখন আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তো এখন একটা জিনিস লক্ষ্য করি, এখানে আমি লিখলাম আহ A plus B, A plus হ্যাঁ বি। এখন এই এ প্লাস বি অবশ্যই কি হবে, বি প্লাস হ্যাঁ বি প্লাস এ এর সমান হবে। তাহলে আমি যদি স্থান বিনিময় করি তাহলে এদের মানের কিন্তু কি হবে না, চেঞ্জ হবে না। তো এখানে আমি যদি আরেকটা এক্সাম্পল দেই, সেক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, যদি এক্স প্লাস ওয়াই লিখি তাহলে অবশ্যই এটা যদি স্থান বিনিময় করে, যেমন ওয়াই প্লাস এক্স, তাহলে এরা সমানই থাকবে। তাহলে এখান থেকে আমরা শিখলাম যে আগে থেকে কোনো একটা জিনিস যদি সমান থাকে, যেমন এক্স প্লাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই তো অবশ্যই সমান, কিন্তু আমি যদি স্থানটা বিনিময় করে দেই, হ্যাঁ যেমন এখানে এক্স প্লাস ওয়াই থাকলো আর এখানে ওয়াই প্লাস এক্স হলো, তাহলে এরা সমানই থাকবে। এই যে স্থান বিনিময় করলেও এদের মধ্যে মানের চেঞ্জ হয় না, এটাই হচ্ছে যোগের গুণময় বিনিময় বিধি। এখন আমি যদি গুণের বিনিময় বিধি বুঝাইতে চাই তাহলে A B equal B A, এতে করে মান চেঞ্জ হবে না। তুমি একটা সংখ্যা ধরো two into three, three into two, তাহলে এখানেও সিক্স এখানেও সিক্স। তুমি যদি এখানেও মান ধরতা টু প্লাস থ্রি, তাহলে থ্রি প্লাস টু, মান কিন্তু এপাশেও ফাইভ এপাশেও ফাইভ। তাহলে যোগের সময় এবং গুণের সময় যদি আমরা আমাদের এখানে যে পদগুলো থাকবে, হ্যাঁ এগুলো যদি আমরা স্থান বিনিময় করি সেক্ষেত্রে মান চেঞ্জ হয় না। তো এই বিষয়টা আমার মনে হয় ক্লিয়ার। এখন আমরা ওই যে আহ গুণের বন্টন বিধি নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এই গুণের বন্টন বিধিটা একেবারেই সহজ। এখানে আমি দেখাই এ প্লাস বি আগে থেকে ছিল, এখন এইটার সাথে একটা জিনিস গুণ হবে। হ্যাঁ ধরো যে আমি সি গুণ করব, তো সি গুণ করলে এই সিটা একবার হচ্ছে কার সাথে গুণ হবে, একবার এর সাথে গুণ হবে, আর একবার বির সাথে গুণ হবে, অর্থাৎ বন্টন করে এই সিটা দিতে হবে দুইটাকেই। তাহলে একবার হচ্ছে এ সি, আরেকবার হচ্ছে কি বি আর সি। তাহলে এটা হচ্ছে কি করলাম আমরা, সিটাকে বন্টন করে দিলাম দুইটাকেই। হুম তাহলে এটাকে বলা হয় গুণের বন্টন বিধি। তাহলে আরেকটা যদি এক্সাম্পল দেখি, X into Y plus Z, তাহলে কি হবে, তাহলে এক্সটা একবার ওয়াই এর সাথে গুণ হবে এক্স ওয়াই, এক্সটা একবার জেড এর সাথে গুণ হবে এক্স জেড। তো আমার মনে হয় এই বিষয়টা এখন ক্লিয়ার। তাহলে গুণের বন্টন বিধি নিয়ে কোনো সমস্যা আছে? নাই। এখন আমরা সমীকরণ সমাধান করার জন্য আমাদের চারটা জিনিস জানাটা খুব জরুরি। এক নম্বর হলো আগে থেকে, হ্যাঁ, যেমন এ সমান সমান হচ্ছে বি, এটা আগে থেকেই সমান ছিল। এখন আগে থেকে সমান আছে এমন কোনো সমীকরণের যদি আমরা উভয় পক্ষে একই সংখ্যা কি করি, যোগ করি, বি যোগ করি, তাহলে এদের মান চেঞ্জ হবে না। যেমন এর সাথে যদি আমি এখানে সি যোগ করি এবং এখানেও সি যোগ করি, তাহলে অবশ্যই এইটা এবং এটা সমানই থাকবে, এটা এবং মানে এই পক্ষ এবং পক্ষ কি থাকবে, সমান থাকবে। আচ্ছা, আমি যদি আরেকটা এক্সাম্পল দেই, আমার এখানে ছিল এখানে ছিল আমার হচ্ছে থ্রি ছিল, ইকুয়াল আমি দিলাম টু প্লাস ওয়ান। হ্যাঁ, এখন আমি যদি এই পাশে একটা টু দেই এবং এই পাশেও যদি আমি টু দেই, তাও এরা কি থাকবে, সমান থাকবে। তাহলে আমি কি বুঝাইলাম, আগে থেকে সমান আছে এমন যদি একটা অবস্থা হয়, সেক্ষেত্রে আমি যদি এই পাশে সেম সংখ্যা যোগ করি এবং এখানেও যদি সেম সংখ্যা যোগ করি, তাহলে এদের মান চেঞ্জ হবে না, মান সমানই থাকবে এবং এটা আমি আমার প্রয়োজনে করতে পারবো। তাহলে এটা এক নাম্বার। দুই নাম্বার হলো, যেমন এ সমান সমান বি আগে থেকে গেল সমান, এখন আমি যদি এ পাশ থেকে একটা সি বিয়োগ করি, এ পাশ থেকে সি বিয়োগ করি, তবু এরা সমানই থাকবে, তবু এরা কি থাকবে, সমানই থাকবে। তিন নম্বর, এ এবং বি আগে থেকে সমান, কারণ আমি যদি এ পাশে একটা সি গুণ করি, এ পাশে একটা সি গুণ করি, তাহলে এরা কি থাকবে, সমান থাকবে, এদের মান চেঞ্জ হবে না। যেমন এখানে আগে থেকে যেমন থ্রি ইকুয়াল হচ্ছে টু প্লাস ওয়ান, তো এটাও মানে তো থ্রি, তাহলে এটাও থ্রি এটাও থ্রি, দুইটাই সমান আছে। কারণ আমি যদি এখানে একটা টু গুণ করি এবং এখানেও একটা টু গুণ করি, তাহলে দেখি তো রেজাল্ট কি হয়, এখানে সিক্স হলো আর দুই এর রেখে তিন, তিন গুণ দুই সমান সমান এই পাশেও সিক্স এই পাশেও সিক্স। তাহলে আমরা এই বিষয়টা ক্লিয়ার হলাম যে আগে থেকে যদি কি থাকে সমান থাকে, তাহলে আমরা যদি সেম সংখ্যা উভয় পাশে গুণ করি তাহলে এদের মান চেঞ্জ হবে না। এখন আমরা আসি যে আরেকটা আছে চার নাম্বার। তো চার নাম্বারটাতে বলতেছে যে আগে থেকে এরা সমান ছিল, যেমন এ ভাগ হচ্ছে বি, এ সমান সমান বি, এখন সেম সংখ্যা যদি দিয়ে যদি আমি ভাগ করি তাহলেও এরা সমান থাকবে। তাহলে এখানে এই চারটা জিনিস থেকে আমরা কি বুঝলাম, যদি আগে থেকে দুইটা পক্ষ সমান থাকে তাহলে আমি আমার ইচ্ছে মতো কোনো সংখ্যা যোগ করতে পারবো উভয় পক্ষ থেকে আমার সমাধান করার জন্য, আমি উভয় পক্ষ থেকে বিয়োগ করতে পারবো, আমি চাইলে উভয় পক্ষে গুণ করতে পারবো, আমি চাইলে উভয় পক্ষকে কোনো একটি সংখ্যা দ্বারা ভাগ করতে পারবো। এবং সমীকরণ সমাধান করার জন্য এই চারটি জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই বেসিকগুলো তোমাদের যদি ভালো জানা থাকে তাহলে প্রবলেম সলভ করা অনেক সহজ হবে। প্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত যে সকল শিক্ষক মণ্ডলী দেখছেন এবং সম্মানিত অভিভাবক, প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ইন স্ক্রিনে ভিডিওটি দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।